হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Silence Biker পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের যাত্রা হচ্ছে সাজেক। আর সাজেকে ফার্স্ট টাইম যাচ্ছি আমরা সাজেকে। তো সময় হচ্ছে এখন রাত এগারোটা বেজে চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হবে, এর বেশি হবে না। তো আমরা আমাদের গাড়ির যে ট্রিপ মিটারটা হচ্ছে জিরো হয়ে নিছি একটু আগেই, বা দেখতে পাচ্ছেন এখানে zero point six six metre আমরা চলে আসছি। তো আমাদের প্রথম কাজ হচ্ছে গাড়িতে পর্যাপ্ত পরিমাণ ফুয়েল নেওয়া। সো আমরা আগে ফুয়েল নেই, তারপর আমরা রওনা হব সাজেকের উদ্দেশ্যে। তো কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে আমরা এই প্রথম প্রথমবার যাচ্ছি সাজেকে। সো এখান থেকে কতক্ষণ লাগবে আমাদের কোনো আইডিয়া নেই। যে আমরা আপনারা অনেকেই জানেন যে এখানে সাজেকে ঢুকতে হলে অবশ্যই আপনাকে দুইটা স্কোর ধরতে হয়। এটা সকাল দশটা, এটা হচ্ছে বিকাল দুইটা। সো আমার দুইটা বা দশটার ভিতরে পৌঁছতে হবে সাজেকে যে বাঘাইহাট আর্মি ক্যাম্পে। তো আমরা দশটার যে স্কোর আছে ওইটা আসলে ধরা পসিবল না। আর সময় হচ্ছে এখন বারোটা বাজে। তো বারোটা থেকে বারোটা প্রায় বারো ঘন্টায় সম্ভব না মনে হচ্ছে যাওয়া, এই দশটার ভিতরে যাওয়া পসিবল না। সো দুটো দুটা যে দুটা যে স্কোট আছে সাজেকের, ওইটা হয়তো আমরা ধরতে পারি, তাও শিওর না। সো এখান থেকে আমরা আজকে সাজেক যেতে পারবো কি না সেটা বলতে পারতেছি না, বা কোথায় গিয়ে থাকবো হ্যাঁ সেটা বলতে পারতেছি না। এটা হচ্ছে কথা, যেহেতু আমরা আগে কখনো যাই না বাইকে বাইকে বা আমরা মানে সাজেকে যাই নাই আর কি, এই প্রথমবার যাচ্ছি তাও বাইকে। সো কতক্ষণ লাগবে বা কতক্ষণ সময় লাগতে পারে কোনো আইডিয়া আমাদের নেই। তো আমরা আশা করি বিকাল যে দুইটা যে স্কোর আছে ওইটা আমরা ধরতে পারবো। আর যদি না ধরতে পারি তাহলে কোনো সমস্যা নাই, আমরা খাগড়াছড়ি থাকবো, খাগড়াছড়ি যে আশপাশ যেগুলো আছে ওগুলো দেখবো। তো জানি না কপালে কি আছে। এটা আমার দ্বিতীয় লং ড্রাইভ, এর আগে লং ড্রাইভে গেছি, তো কোনো ব্লগ করি নাই। তো আজকে লং ড্রাইভ বের হয়েছি, সো এই জন্য ব্লগটা স্টার্ট দিয়েছি। আমি চাই আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করব, যার জন্য আর কি ব্লগটা স্টার্ট দেওয়া। সো আমি মনে করি ব্লগটি সুন্দর হতে যাচ্ছে এবং আনন্দময় হতে যাচ্ছে আশা রাখি। আর অবশ্যই আপনারা ব্লগটি দেখবেন, আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের আমাদেরকে জানাবেন, আমরা এই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমরা চলে আসছি পাম্পের কাছাকাছি, আমরা ফুয়েল নিব, আর ফুয়েল নিয়ে একদম শ শ করে টান দিব, ইনশাল্লাহ সেফলি যাব। আল্লাহর হাওলা, আপনার দোয়া করবেন, আল্লাহর হাওলা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বৃষ্টি। এখন যেহেতু বৃষ্টির সিজন, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। বৃষ্টি যদি না আসে তাহলে ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছতে পারবো সাজেকে, এবং এমনকি দুটার ভিতরে হয়তো বা পৌঁছে যেতে পারবো।
যদিও আমাদের সব কিছু নিয়ে আসছি, বৃষ্টির প্রস্তুতি, রেনকোট নিয়ে আসছি, আর কাপড় চোপড় সব কিছুই ওয়াটারপ্রুফ করে ফেলছি পলিথিন দিয়ে। তারপর বৃষ্টি হলে তো বাইক রাইড করা যায় না, বেশি বৃষ্টি হলে, হালকা বৃষ্টি হলে অথবা রাইড করা যেতে পারে, বা বেশি বৃষ্টি হলে কিন্তু যাওয়া যায় না, আপনারা জানেন বাইরের গোলা হয়ে যায়। সবার কথা বাড়াচ্ছি না, আমি ফুয়েলটা নিয়ে নেই, ফুয়েলটা নিয়ে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হব। আর এটা হচ্ছে সিলেটের হক পাম্প, এখানে অয়েলটা ভালো সবাই আমরা জানি। সো এখান থেকে সবসময় লং ট্যুর বের হলে নর্মালি এমনি এমনিও প্রায় সময় এখান থেকে অয়েল নেওয়া হয়, বাট লং ট্যুর বের হলে অবশ্যই এখান থেকে আমি ফুয়েল নেই, এটা মাস্ট। আর যদি বন্ধ পাই, অফ থাকে, তাহলে আমরা চণ্ডীপুল থেকে নেই আর কি। চণ্ডীপুল মানে ঢাকা সিলেট মহাসড়কে এটা আছে পাম্প, ওইটা তেলও শুনছি ভালো। আর ওইটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা থাকে। ওটা থেকে তেল মানে বারবার আমি তেল বলতেছি, অভ্যস্ত তো আমরা বাঙালি তেল বলে, ফুয়েল নিয়ে অভ্যস্ত আর কি। তো এখান থেকে নেই আর কি। সো আজকে খোলা পাইছি, নিয়ে নিলাম পাঁচ লিটার, আগে ছিল আট লিটার আট লিটার। সো আমাদের তেল নিচে হচ্ছে টোটাল আট পাঁচ সরি আট পাঁচ তেরো লিটার অয়েল ফুয়েল নিচ্ছি আমরা। সো দেখা যাক আমরা তেরো তেরো লিটার ফুয়েল দিয়ে কতটুকু যেতে পারি, এটা মাইলেজ কেমন দেয় সব কিছু আপনার শেয়ার করবো, কত টাকা খরচ যাচ্ছে আমাদের ফুয়েলের ফুয়েলের প্রতি, মানে একটা আসা যাওয়া খাওয়া থাকা সব কিছু যত খরচ আছে সব কিছু আমি শেয়ার করবো। আমি আর কথা বাড়াবো না, আমরা আছি নতুন ব্রিজে, আর অবশ্যই দেখা হবে আর সকালবেলা যখন আলো ফুটবে তখন দেখা হবে। আর দেখি কতটুকু যাওয়া যায় বা কোথায় গিয়ে আমরা প্রথম ব্রেক দেই বা এগুলো তো বলবো পরে বলবো, বাট কোথায় গিয়ে ক্যামেরা অন করি সকালবেলা বা সকালবেলার ভিতরে আমরা কতটুকু মানে কি বলবো কত কিলোমিটার যেতে পারি সবগুলো আপনার শেয়ার করবো, ঠিক আছে। তো আশা রাখি আমি সকালের ভিতরে বিশ্ব রোড মানে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড যেতে পারবো, এটা আশা রাখি যে বৃষ্টি না হয়, বাকিটা আল্লাহর হাওলা। তো এখানেই tata. Good morning, good morning from Baruihat. তো আমরা এখন আছি হচ্ছে বারৈয়ারহাট, আর এখান থেকে আমরা খাগড়াছড়ির যে রাস্তা আছে বাঁদিকে ওইটা ঢুকছি মাত্র, জাস্ট ঢুকে চাটা খেলাম। আর সময় হচ্ছে এখন নয়টা বেজে পাঁচ মিনিট। আর আপনাদের সাথে কথা হয়েছিল গতকালকে রাত এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশের সময় কথা হয়েছিল। আর আর এই ক্যামেরা মাত্র অন করলাম। আর আমি চাইছিলাম যে সকাল ফার্স্ট টাইমে যে ক্যামেরাটা অন করব, সো ক্যামেরাটা কিন্তু অন করতে পারি নাই, অনেক কাহিনী ঘটে গেছে আমাদের এর মধ্যে, অনেক কিছু হয়েছে আসলে। মানে আমরা ইতিমধ্যে তিনশো বাইশ কিলোমিটার রাইড করে চলে আসছি, বা টিপে দেখতে পাচ্ছেন আপনারা তিনশো বাইশ।
তো তিনশো তেইশ কিলোমিটার অলরেডি হয়ে গেছে। তো সময় হইতেছে হচ্ছে নয়টা, নয়, দশ, এগারো, বারো, এক, দুই। আমাদের হাতে আছে পাঁচ ঘন্টা, ঠিক আছে? আমাদের হাতে আছে পাঁচ ঘন্টা। এর ভিতরে আমাদেরকে প্রচুর পথ, পথ প্রায় দেড়শো উপরে হবে, একশো ষাট সত্তর কিলোমিটার আমাদেরকে পাড়ি দিতে হবে। রাস্তার অবস্থা তেমন ভালো না। এখান থেকে কিছু জানলাম, এখানে চা খেলাম এর দোকানে, ওনাকে জিজ্ঞেস করলাম ভাইয়া এই রাস্তা কি ভালো? হ্যাঁ, যেহেতু আমি সাজেক কখনো যাই নাই, তো রাস্তার কোনো আইডিয়া আমার কাছে নেই যে কীরকম হতে পারে এই রাস্তার কন্ডিশন। তাই জিজ্ঞেস করে নিলাম রাস্তার কি অবস্থা। ওনারা বললেন যে রাস্তার অবস্থা তেমন ভালো না, মোটামুটি ভালো আর কি। তো এই হচ্ছে অবস্থা। সো সময় আছে পাঁচ ঘন্টা, এর ভিতরে আমাদেরকে যেতে হবে বাঘাইছড়ি, সরি বাঘাইহাট যে আর্মি ক্যাম্প, ক্যাম্পের ক্যাম্প পোস্টে আর কি, ওইখান থেকে আমাদেরকে স্কোর ধরতে হবে দুইটার। আর দশটার স্কোর পসিবল না, যেহেতু নয়টা পাঁচ বাজে এইখানেই। তো দেখা যাক যে দুইটা স্কোর ধরতে পারে কিনা, আর দুইটা স্কোর ধরতে পারবো কিনা সেটাও সন্দেহ আছে, নাও হতে পারে, হতেও পারে, কি বলবো। এই হচ্ছে অবস্থা। দেখেন গাড়ি অনেকগুলো আসতেছে, রাঙামাটির গাড়ি। তো পিছনে অনেক ঘটনা ঘটছে আমাদের সাথে, অনেক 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 ঘটনা ঘটছে। কিছু হিন্টস দিয়ে আর কি, কিছু মনে করেন বাইকে রাস্তা ছিল অনেক অনেক ভয়াবহ রাস্তা ছিল বাংলাদেশের এদিকে, হ্যাঁ। তারপর শুরু হলো বৃষ্টি। ব্যাপার না, এদের মেঘ কমছে, অনেক মেঘ না, আকাশে হালকা রোদ উঠছে, বৃষ্টি হয়েছে, সারা রাতে বৃষ্টি হয়েছে বলতে গেলে। আমরা বৃষ্টির মধ্যে চলে আসছি। তো সব কাহিনী আসলে সাজেক গিয়ে বলবো, এখন আর বলতেছি না। সাজেক দিয়ে যেতে পারি সাজেক গিয়ে বলবো, আর না হলে যদি খাগড়াছড়ি থাকি তাহলে খাগড়াছড়ি গিয়ে হোটেল নিয়ে তারপর ফ্রেশ হয়ে আপনার সাথে আবার আড্ডা হবে, আমাদের সাথে কি কি ঘটনা ঘটছে, কি কি হয়েছে না হয়েছে সব কিছুই শেয়ার করবো। তো রাস্তা অবস্থা দেখতে পাচ্ছেন, রাস্তা অবস্থা তেমন ভালো না, খুবই ভয়াবহ রাস্তা। জানি না এই রাস্তা দিয়ে কীভাবে যাবো, তবে এর থেকে ভয়ঙ্কর রাস্তা আমরা পাড়ি দিয়ে আসছি পিছনে। তো ইনশাল্লাহ পৌঁছে যাবো টাইম মতোই। তো এ হচ্ছে অবস্থা। আমরা কিন্তু প্রতিমধ্যে কিন্তু রাতের বেলা মানে শাহবাজপুর আহ এদিকে যে মন্টানা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আমরা রাতের খাবার সেরে ফেলছি। অর্থাৎ রাত তিনটার দিকে না চারটার দিকে হবে আর কি, মনে নাই, তিনটা সাড়ে তিনটা চারটা হবে এরকম। ওই টাইমে আবার ওইখানে হাঁসের মাংসটা মজা হয়, তো ওখানে হাঁসের মাংস দিয়ে আর কি ভাত খাইলাম। এই হচ্ছে আপডেট। আর একটু আগে চা খাইলাম।
তো খাওয়া দাওয়া পালা শেষ, গাড়িতে তেলও নেওয়া হয়েছে, ফুয়েল নেওয়া হয়েছে। আগে নিয়েছিলাম বা আট হইলে পাঁচ লিটার সিলেট থেকে, আর কুমিল্লা পার হয়ে নিয়েছি আরও সাত লিটার। আগে ছিল বারো লিটার তেল, আর এখান থেকে নিয়েছি কুমিল্লা থেকে নিয়েছি হচ্ছে সাত লিটার, অর্থাৎ উনিশ লিটার তেল অলরেডি আমার গাড়িতে ঢুকাইছি। তো দেখা যাক মাইলেজ কেমন পাই। তো গাড়ির অবস্থা দেখে মনে হচ্ছে মাইলেজ খুবই কম পাবো, আর না হলে তো অত ফুয়েল ঢুকানোর প্রয়োজন ছিল না। ভাবছিলাম যে সাজেক গিয়ে হয়তো বা সাজেক যাওয়ার আগে ফুয়েল লোড করবো, বাট দেখা যাচ্ছে যে এখানে আমার ফুয়েলের কাঁটা একদম নিচে নেমে গেছিলো, যার জন্য আমি ফুয়েলটা আবার রিফিল করে নিলাম। বলা যায় না কোথাও কি আছে কি না আছে। আর যেহেতু আমি সাজেক যাই না, সো খাগড়াছড়ি রাস্তা চিনি না, বা ওইদিকে কি অবস্থা বা পাম্প পাবো কি না বা কোনো কিছু আমার জানা নেই আসলে। এই জন্য আসলে ফুয়েলটা নিয়ে নিচ্ছি কুমিল্লা হাইওয়ে থেকেই, দেখা যাচ্ছে চিটাগাং হাইওয়ে থেকে নিয়ে নিয়েছি অকটেন। আর এখানে অকটেনের লিটার হচ্ছে টু একশো পঁচিশ টাকা দশমিক পঁচিশ পয়সা আর কি। এই হচ্ছে অবস্থা, দাম কমানোর পরে আর কি নিলাম এখান থেকে অয়েল। তো রাস্তার যে অবস্থা জানি না আজকে পৌঁছাতে পারবো কিনা, দুইটা আজকে ধরতে পারবো কিনা। তো দর্শক, চাইছিলাম যে আমরা বাঘাইহাট চেকপোস্টে গিয়ে ক্যামেরাটা অন করব, কিন্তু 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 এ প্রত্যাশিত কি বলবো, আমি সিলেট থেকে বের হওয়ার পর থেকেই ভাবছিলাম যে কখন আমি পাহাড়ে উঠবো, কখন আমি পাহাড়ে দেখা পাবো, কিন্তু অবশেষে আমি খাগড়াছড়ি যাওয়ার আগেই এই পাহাড়ি রাস্তা পেয়ে গেলাম। তার জন্য আপনার সাথে শেয়ার হওয়ার জন্য আসলে ক্যামেরাটি অন করলাম। দেখেন তাই ক্যামেরা বোঝা যাবে কিনা, প্রচুর খাড়া। দেখেন বাসটা আস্তে আস্তে উঠতেছে একদম। আচ্ছা, বাসটাকে ওভারটেক করে ফেললাম। বাসটা অনেক স্লো আসতেছে, আর বাস তো প্রচুর, আমরা ডাউন নামতেছি এখন। আপনার সামনে গাড়িগুলোকে ফলো হলে বুঝতে পারবেন অবস্থা। তো এই হচ্ছে অবস্থা, যার জন্য আমি ক্যামেরা অন করলাম আর কি। তো জানি না আপনাদের কিভাবে বুঝাবো যে আমার এখন কি বলবো, যে সারা রাত মেঘে বৃষ্টিতে ভিজে, হ্যাঁ না ঘুমিয়ে বাইকে ফিরে এখানে আসছি, এটা ক্লান্তি, ক্লান্তি একদম নিমিষের মধ্যে কিন্তু নাই হয়ে গেছে। বিশ্বাস করবেন না জানি কিনা, বিশ্বাস করবেন কিনা জানি না, এক নিমিষে কিন্তু আমার যে ক্লান্তি সব চলে গেছে, একদম একদম চলে গেছে, একদম একদম একদম, মানে এটা বলার ভাষা নেই। আমার পাহাড় অনেক ভালো লাগে, যার জন্য আসলে এরকম আর কি, হয়তো আপনাদের অনেক এরকম লাগে, আমারও সেম। তো আমি আশা করি নাই যে খাগড়াছড়ি যাওয়ার আগেই যে এরকম পাহাড়ি রাস্তা পাবো। আমি ভাবছি মনে হয় খাগড়াছড়ি যাওয়ার পর দীঘিনালা পার হওয়ার পর মনে হয় পাহাড়ি রাস্তা পাবো, বাট এই যে দীঘিনালা যাওয়ার আগেই যে আমি যে পেয়ে যাব এই যে পাহাড়ি রাস্তা, এটা ভাবতে পারি নাই। সো আমি অনেক এক্সাইটেড। দেখেন গাড়ি আসতেছে, আর অনেক আমরা অনেক বর্তমানে অনেক উপরে আছি।
ডানেভাবে তেমন তাকানো যাবে না, হচ্ছে খুবই রিস্ক। আর এই রাস্তা আমি নতুন, যার জন্য আমি আসলে তেমন একটা তাকাচ্ছি না। দেখুন কীভাবে ডাউন নামতেছি আমি। তো ক্যামেরা অ্যাঙ্গেলে বোঝা যায় না আসলে এগুলা ডাউন আপ এগুলা বোঝা যায় না। ও মাই গড ভাই, দেখেন ট্রাকটা এখন আটকে গেছে, দেখছেন ট্রাকটা কিন্তু উঠতে পারতেছে না একদম। ট্রাকটা দেখেন লোড নিয়ে দেখেন পারতেছে না উঠতে, এত মানে কি বলবো আর কি আপ ট্রাকগুলো থেমে থেমে গেছে। ও শক্তি যে ও যে বুঝি না আপনার, একটা ট্রাকের কিন্তু অনেক অনেক শক্তি থাকে, ঠিক আছে, একটা ট্রাকের হিউজ পরিমাণে শক্তি থাকে, কারণ তাই ওই ট্রাকটা কিন্তু প্রচুর মাল টানতে হয়, জানো এই ইঞ্জিনের পাওয়ার অনেক, বাস থেকেও এই ট্রাকের পাওয়ার আমার মনে হয় বেশি। কিন্তু এই দেখেন এই ট্রাকটা কিন্তু উঠতে পারতেছে না জাস্ট আপ খিলের কারণে। আমার চিন্তা হয় দেখেন কতক্ষণ কতটুকু আপ হলে ট্রাকটা মানে ফেল মারে ইঞ্জিনটা আর কি যে উঠতে। এই অবস্থা। সর্বোচ্চ স্পিড চল্লিশ গতিসীমা, আস্তে আস্তেই যাই। Wow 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 wow, দেখুন দর্শক সুন্দর একটা ভিউ। দেখেন দর্শক, এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না এখানে যে সৌন্দর্য কিরকম। এই জায়গাটা একটা বান্দরবানের মতো না তিজি? হ্যাঁ, একদম একদম বান্দরবানের যে ঢুকতে যে পথটা আছে এরকম দেখতে। আমরা একটু নিচে নেমে আসছি এখন হয়তো বা বামে এটা আমার এটা কি খাল বা ছড়া যাই বলেন। আর রাস্তা ক্লিন রাস্তা, ওয়াও, জাস্ট কোন ওয়াসাম একটি রাস্তা। ওয়াও ওয়াও ওয়াও, সেই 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 মানে কি বলবো, কখন থেকে যে এটা অপেক্ষা করতেছি, কখন আসবো, কখন পাহাড়ে রাইড করবো। ইনশাল্লাহ আর সামনের দিকে আমরা যাবো এবং আল্লাহ লাখ লাখ শুক্রিয়া যে আমরা পাহাড়ে চলে আসছি, পাহাড়ে রাইড করতেছি। আর সকল ক্লান্তি অটোমেটিক্যালি ম্যাজিক্যালি মানে কি লাগে, মানে মনে হবে আপনার ম্যাজিক, ম্যাজিকের মতো ক্লান্তি দূর হয়ে গেছে। আর তাই বারবার বলতেছি একই কথা, কিন্তু আমি আসলে অনেক এক্সাইটেড তো, কারণ একই কথা বারবার বলতেছি। সো এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমি এখন এই পাহাড়ি রাস্তাটা উপভোগ করি, আর উপভোগ করতে করতে খাগড়াছড়ি যাই। আর কথা হবে আবার কোথাও।
ভিডিও লাগে।
তো আমাদের বাইকটি এন্ট্রি করে নিলাম এখান থেকে। এই হচ্ছে আমাদের এন্ট্রি টোকেন, এটা হচ্ছে এখানে আবার যাওয়ার সময় জমা দিতে হবে। আর সময় হচ্ছে কত বাজে এখন?
বলতে পারি না, আমার সাথে মোবাইল নেই বর্তমানে।
আচ্ছা, আমাদের স্কুল হচ্ছে দুইটার সময়, দুইটার সময় ছাড়বে এখান থেকে। সো আমাদেরকে বলছে এখানে রেডি হওয়ার জন্য, আর হচ্ছে টোকন এটা বলছে দেওয়ার জন্য যাওয়ার সময়। সো আমরা অপেক্ষা করি এখানে। এই দেখেন বাইক রাখা আছে এখানে অনেকগুলো, এখানে আমাদের বাইক রাখা। সো দেখেন সবার প্রত্যেকের বাইকটা কিন্তু এখানে অপেক্ষা করতেছে যে সময়টা আর জন্য আর কি। দুইটা বাজলে এখানে ছাড়বে এখান থেকে স্কোয়াড সবাই একসাথে আর্মির তত্ত্বাবধানে। তো আমরা একটু অপেক্ষা করতে হবে। দেখতে থাকুন এই ব্লগটি।
আর এখানে আসলে অবশ্যই আপনারা পাহাড়ি ফলগুলো ট্রাই করবেন। আর ফলগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ফ্রেশ পাবেন, আর দামে অনেক কম। সো আমার হাইলি রেকমেন্ডেড থাকবে যেখান থেকে আপনারা ফলগুলো অবশ্যই খাবেন এবং সঙ্গে হলে সাজেকে নিয়ে যাবেন যাতে সেখানে খেতে পারেন। এখানে অনেক অনেক ধরনের ফল পাওয়া যায়, পাকা পাকা দেখতে পাচ্ছেন আপনারা, পাকা পেঁপে এগুলো সব কিছু পাওয়া যায়, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং দামে অনেক কম, যা আমি আগে বললাম। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সাজেক পর্বে সেকেন্ড পর্বে। আল্লাহ হাফেজ।